মাহফুজ ভাই, আপনি এত রোমান্স কেমনে শিখছেন আসলে জীবনে? মানে আমি আপনাকে অনেক আগে থেকে দেখতেছি এবং আমি দেখলাম যে যত নায়িকা আছে, নাটকের টাইমে দেখতাম যত সুন্দর সুন্দর লাইক আপুরা ছিল, আমার কয়েকজন স্পষ্ট মনে আছে, আমার দেখে মনে হচ্ছে এত সুন্দর কেমনে এরা, বাট সবার সাথে একটাই নায়ক, কমন নায়ক, সবার সাথে একাই প্রেম করে বেড়াইতেছে, এক এক নাটকে এক একটা নায়িকার সাথে। আর হুমায়ুন আহমেদের নাটকের তো কথাই নেই ভাই। আপনি এরকম রোমান্স আসলে শিখছিলেন কোন পার্ট অফ your life?
আমি ওদের সঙ্গে কানেক্ট করি।
হ্যাঁ,
খুব সহজ সূত্র। প্রেম করার জন্য 10টা কথা বলার দরকার নাই, একটা কথা বলার দরকার নাই। শুধু যাকে মন থেকে ফিল করো, সুযোগ মতো তার চোখে পলক না ফেলে তাকিয়ে থেকো তো।
আরে
যখন তোমার মন ভিজে যাবে তুমি বুঝবা যে কি যেন একটা হয়, কি যেন একটা হয়। পৃথিবীর এমন কোনো ভাষা নাই যে ভাষায় এই অনুভূতিটাকে প্রকাশ করতে পারে।
বাপরে,
ঠিক আছে? প্রেম করতে কথা বলতে হয় না, হৃদয়ের সঙ্গে হৃদয়ের কথা হয়। সহজ সূত্র, আর কিছু না। একদম।
আমি চিন্তা করছি যে এই এপিসোড রিলিজ হওয়ার পর বিভিন্ন জায়গায় দেখা যাবে যে ছেলেগুলো চোখের পলক ছাড়া।